জাহাঙ্গীর ভাই কই?
এই যে ভাই আসি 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 ভাই, আসি আসি, এখানে আসি ভাই।
কি কি অবস্থা, আপনি এখানে কি করেন?
এ ভাই ভাই আর বলেন না ভাই, আজ মরিচের ভরে না গাছগুলো মালচিংয়ের উপরে চলে গেছে একবারে।
হ্যাঁ
দেখেন কিভাবে এগুলো আমি বাধায় দিচ্ছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, গাছ তো বেশি বড় দেখা যাচ্ছে না, তো আপনার সমস্যা কি? আপনাকে আমি খুঁজে পাচ্ছি না কেন?
ভাই ভাই কয় না, খালি ওই ঠর ঠর করলে হবে না, গাছ বড় হলে কি মরিচ গাছ হবে?
হুম, আচ্ছা, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এই দেখেন, আমি বুঝাতে যাচ্ছি গাছ বড় হলেই শুধু মরিচ হয় না। দেখেন গাছ হয়তো বড় হয় না, গাছ হয়তো এটা 2.5-3 ফিট লম্বা হয়েছে, কিন্তু দেখেন তো মরিচটা ধরে গাছটা আবার মালচিংয়ে বোঝা হয় না।
হুম হুম
দেখেন তো আমরা এগুলো বাধায় না দিলে কি অবস্থা, আপনি খেয়াল করে দেখছেন? দেখেন কি অবস্থাটা হয়ে আছে। এই দেখেন, দেখেন তো এগুলো আমার বাধায় না দিলে হবে ভাই।
হুম হুম
এদিকে দুইবার বান্ধিছি ভাই, আরেকবার তো তিনবার বাধায় করে লাগছে আমার।
মাথা নষ্ট করার মতো অবস্থা।
এই দেখেন দেখেন আমি এমনি নিচে নিচে কাজ করছি ভাই। এই দেখেন আমার এইটুকু জমিতে আমি কতগুলো লেবার লাগাইছি,
কতজন মরিচ তুলতেছে আজকে?
17 জন মরিচ উঠেছে ভাই,
17 জন। জমি কতখানি?
17 শতাংশ জমি, 17 জনই লাগবে।
17 জন লাগবে।
তাই এরা যে কথা বলতেছে, আমার তো আরো দুই একজন বেশি লাগতো।
আচ্ছা, তো আপনার এটা কি জাত করছেন আপনি?
এটা গ্রিন ভাইপার ভাই, Green viper
Green viper. তো এই জাতটা যে প্রথমে আপনাকে আমি দিলাম, আপনি নিতে চাচ্ছিলেন না।
ভাই। আমি নিতে চাই না কি কারণে, মানে এটা তো আমি আর আগে লাগাই নাই, তো এটা যে এইরকম হবে যদি আগে জানতাম তাহলে তো কি আর আপনার কাছে এইরকম কথা বলতাম।
হুম,
দেখেন
মানে এই একটা গাছের মরিচ তুলতে একটা লোকের কতক্ষণ সময় লাগতে পারে?
দেখেন ভাই, এই মাথার থেকে আমার এই বেডটা হচ্ছে গিয়ে 8 ফুট লম্বা, ঠিক আছে?
হুম হুম,
8 থেকে হয়তো 8.5 ফুট লম্বা আছে। এই একটা বেড আমার উঠাতে একটা মহিলার মিনিমাম 35 থেকে 40 মিনিট সময় লাগছে একটা বেড উঠাতে।
একটা বেড তুলতে। তাহলে তো আপনি সারাদিন এটা কভার করতে পারবে না।
আমি এটাই চিন্তা করছি আমি বাজার ধরবো কীভাবে, আমার তো বাজার ধরা খুব কঠিন হয়ে যাবে দেখছি, মনে হয় যে ফুল উঠবে না ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, আপনি ক্যামেরাটা দেখেন তো আমার গাছটা কি অবস্থা হয়ে আছে দেখেন, দেখছেন? এই গাছটা যদি আমি বাধায়, এই ডালটা যদি বাধায় না দিই, দেখেন একটা ডালের মরিচটা দেখেন, এটা কি কোনো গাল গল্প করছে? এটা কি
মানে গাছ তো আপনি বেঁধে দিচ্ছেন, দেওয়ার পরেও এক একটা ডাল, হ্যাঁ
দুইবার বান্ধিছি ভাই, আর একবার আবার বাঁধাচ্ছি। এই দেখেন, এই দেখেন
আমরা তো দেখতে পাচ্ছি এটাই, মানে গাছ ছোট থাকা অবস্থায় এত পরিমাণে মরিচের প্রোডাকশন হয়েছে, যেটা অসম্ভব।
ভাই, এই জাতটা অন্যরকম একটা জাত। আমার মতে এটা যদি আমি আগে লাগাতাম বা এরকম যদি হতো তাহলে হয়তো আর কৃষকরা এতটা মানে ক্ষতিগ্রস্ত হতে পড়তো না। অন্যগুলো তো আমরা মানে বৃষ্টি হওয়ার সাথে সাথে গাছ মারা গেছে, আমার এই জমিতে কিন্তু 2 দিন বৃষ্টি বাজায় থাকিছে, তারপরও দেখেন অবস্থাটা কি।